কলকাতার পুলিশ হাসপাতালে ভর্তি টালা থানার ওসি। এর আগে আরজিকর কাণ্ডের তদন্তে সিজিও কমপ্লেক্সে ডাক পেয়েছিলেন। তারপরে চিকিৎসক দেবাশিস সোমের মতো আচমকাই অসুস্থ হয়ে পড়েন তিনি। আর এখানেই ওসির অসুস্থতা নিয়ে একাধিক প্রশ্ন।
আরজিকর কাণ্ডে পুলিশি অসহযোগিতার অভিযোগ তুলেছে নিহত চিকিৎসকের পরিবার। সেক্ষেত্রে বারবার কাঠগড়ায় উঠেছে টালা থানা। সিজিও কমপ্লেক্সে হাজিরাও দিয়েছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। বৃহস্পতিবার সকালে জানা গিয়েছে কলকাতার পুলিশ হাসপাতালে ভর্তি রয়েছেন ওসি। কিন্তু কি এমন হলো? সূত্রের খবর, ইসিজি, ইকো, কার্ডিও রিপোর্ট স্বাভাবিক রয়েছে। উদ্বেগের কারণে শারীরিক অসুস্থতা বোধ করছিলেন। কিন্তু সূত্র এও বলছে ওসি নাকি নিজেই হাসপাতালে ভর্তি হতে চেয়েছিলেন। শহরের প্রায় ৮টা হাসপাতাল ঘুরেও কেউ ভর্তি নেয়নি তাকে।
বা সুপ্রিম কোর্টে কোনো সিনিয়র পুলিশ অফিসারকে হাজির থাকতে বলা হয়েছে, তারও চাপ থাকবে। অতএব এই বিভিন্ন কারণে মানসিক চাপেও তো অসুখ হয়।
ওসির এমন কি অসুস্থতা যে কারণে একাধিক হাসপাতালে তাকে ভর্তি নিতে চাইল না? নাকি রোগের উপলক্ষে হাসপাতালে ভর্তি হওয়াটা ছিল মূল লক্ষ্য? ঘুষ নিয়ে আরজিকরের বহু দুর্নীতি ঢেকে দিয়েছে টালা থানা, ভয়ঙ্কর অভিযোগ আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির। আরজিকর নিয়ে টালা থানায় রিপোর্ট এবং আদালতে মামলা করা হয়। থানার দাবি ছিল সন্দীপ ঘোষ এবং সঞ্জয় বশিষ্ঠকে জিজ্ঞেস করে টালা থানা জানতে পেরেছিল সব ঠিক আছে আরজিকরে। তবে কি অপরাধ ঢাকতে টালা থানার মদত ছিল?
যে এপ্রিল মাসে, মার্চ মাসে একটা অভিযোগ হয় টালা থানায়, তারপর শিয়ালদা এসিজিএম একটা মামলা হয়। টালা থানা কোর্টে রিপোর্ট দেয়, রিপোর্ট দিয়ে বলে যে আমরা সন্দীপ ঘোষকে জিজ্ঞেস করেছিলাম, ওই বশিষ্ঠ না কে ছিল একটা এমএসবিবি, তাকেও জিজ্ঞেস করেছিলাম, জিজ্ঞেস করে দেখেছি কোনো রকম প্রবলেম নেই, সব ঠিকঠাক আছে, মানে কোনো দুর্নীতি হয়নি। মানে কতটা ভাগ পেলে এবং টালা থানা কতটা ঘুষ খেলে এরকম একটা রিপোর্ট দেওয়া সম্ভব?
আরজিকরে কুকীর্তির সমস্তটা জানত টালা থানা, সে কারণেই কি চিকিৎসক মৃত্যুর পর অপরাধ ঢাকতে সহযোগিতা? যদিও পুলিশের অসুস্থতার পক্ষেই কথা বলছেন শাসক নেতা।
তারপরে একদিন হাসপাতালে ভর্তি হবে, সেটা নিয়েও যদি সিপিএম আর বিজেপি এটাকে জলঘোলা করতে চায়, সেটা তাদের বিবেচনা। আমরা এটা বলতে পারি যে কোনো অসুস্থ লোক, আমি যদি নিজেকে অসুস্থ মনে করি, আমি তার চিকিৎসার জন্য যেতে পারবো না।
আরজিকর কাণ্ড নিয়ে তদন্ত শুরু হওয়ার পরই অসুস্থ হয়ে বেসরকারি হাসপাতালে ভর্তি হন হাসপাতালের ফরেন্সিক ডেমনস্ট্রেটর ডক্টর দেবাশিস সোম। আর এবার টালা থানার ওসি পুলিশ আধিকারিকের অসুস্থতা কতটা এবং পরিস্থিতি পরবর্তীতে কোন দিকে যায় সেদিকে সকলের নজর থাকবে। মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.
টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল তিনি তো অসুস্থ, তাই টালা থানার এবার নতুন ওসি মলয় দত্ত আপাতত ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবেই দায়িত্ব নিলেন। শ্যামপুকুর থানায় বসেই টালার সমস্ত দায়িত্ব সামলাবেন এই মলয়বাবু, এমনটাই জানা যাচ্ছে। টালা থানার নতুন ওসি এবার মলয় দত্ত। আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
অভিরূপা, টালা থানার ওসির বদল কি কি আপডেট রয়েছে, কি তথ্য রয়েছে?
দেখো, এখনো পর্যন্ত বদল ঠিক বলা চলে না, যেহেতু তিনি অসুস্থ, ফলে ডিপার্টমেন্টের তরফ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে শ্যামপুকুর থানার যিনি অ্যাডিশনাল ওসি রয়েছেন তিনি, অর্থাৎ মলয় দত্ত, তিনি আপাতত টালা থানার ওসি হিসেবে সমস্ত কাজ সামলাবেন।
আচ্ছা, হুম
অর্থাৎ একদিকে তিনি যখন শ্যামপুকুর থানার চার্জে রয়েছেন, অ্যাডিশনাল ওসি হিসেবে দায়িত্বে তিনি রয়েছেন, শ্যামপুকুর থানার দায়িত্ব যেমন তার রয়েছে, ঠিক তেমনই টালা থানার ওসি হিসেবে যে সমস্ত কাজ প্রয়োজন বা যা কাজ করার প্রয়োজনীয়তা রয়েছে সেই সমস্ত কাজ সামলাবেন মলয় দত্ত। আপাততভাবে তিনি শ্যামপুকুর থানাতে বসেই সমস্তটা কাজ সামলাবেন, এমনটাই ডিপার্টমেন্ট বা পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে।
হুম
ফলে যেহেতু অভিজিৎ মণ্ডল তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন, তার শারীরিক অসুস্থতা রয়েছে এবং আপাতত তিনি যদি হাসপাতাল থেকে ডিসচার্জ হন তড়িঘড়ি তিনি ডিউটিতে জয়েন করতে পারবেন না, বেশ কয়েকদিন তাকে বাড়িতে অবজারভেশনে থাকতে হবে, মূলত চিকিৎসক মহল সূত্রে এমনটাই বলা হচ্ছে।
আচ্ছা,
ফলে সেই জন্য যেহেতু টালায় ইতিমধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ সিচুয়েশন রয়েছে, তার মধ্যে আরজিকর হাসপাতাল রয়েছে, আরো একাধিক ইস্যু রয়েছে, ফলে সেই জায়গাটিতে আপাততভাবে সমস্ত দায়িত্বভার সামলাবে শ্যামপুকুর থানার অ্যাডিশনাল ওসি মলয় দত্ত। কেন তাকে দায়িত্ব দেওয়া হলো? তার কারণ টালার একেবারে নিকটবর্তী থানা এই শ্যামপুকুর, ফলে যেহেতু একদম পাশাপাশি আরো একটি থানা রয়েছে, ফলে সেই জন্যই মূলত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হুম বেশ, ধন্যবাদ অভিরূপা। সেক্ষেত্রে এটা স্পষ্ট যে যেহেতু টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল তিনি অসুস্থ রয়েছেন, তাকে হাসপাতাল থেকে ডিসচার্জ করা হলেও তার বেশ কয়েকদিন অবজারভেশনে থাকবার প্রয়োজনীয়তা চিকিৎসক মহলের তরফ থেকে তেমনটাই খবর এখনো পর্যন্ত সামনে আসছে। তাই তার অসুস্থতাকালীন এই সময়ে টালা থানার যে দায়িত্ব, সেই দায়িত্ব শ্যামপুকুর থানায় বসেই সামলাবেন মলয় দত্ত। অসুস্থ টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, গতকালই আমরা সেই ছবিও আপনাদেরকে দেখাচ্ছি পাশে, তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাই এবার এই মুহূর্তে দাঁড়িয়ে টালা থানার দায়িত্বভার সামলানোর জন্য তা মলয় দত্তকে আপাতত ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে এবং শ্যামপুকুর থানা থেকেই মলয় দত্ত তিনি এই সমস্ত কাজ, অর্থাৎ টালা থানার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে সেগুলো সামলাবেন, সমস্ত দায়িত্ব সামলাবেন আপাতত যতদিন না পর্যন্ত সুস্থ হয়ে নিজে হাল ধরছেন ওসি অভিজিৎ মণ্ডল।